গাইস, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো, আর আমিও আছি। তো ফার্স্টলি আজকে তোমাদের সাথে আমার কিছু কথা আছে। ও বলে নেই, এই যে দেখো ফুলগুলো আমার বিএফ আমাকে গিফট করেছে, অনেক সুন্দর না? আর শোনো, আমি একটু মোটু এই নিয়ে তোমাদের অনেক চিন্তা, তাই না? সো আমি একটা ভালো উদ্যোগ নিয়েছি। উদ্যোগটা হচ্ছে গিয়ে, এই যে আমার গাল দেখছো না, অনেক গুদু গুদু, তাই না? আমি আমার কিছু মাংস দিয়ে দিব যারা চিকনু আছো তাদেরকে। এবং সুইট গাল তো কখনো দেখো না, এগুলো তো বানাতে পারবা না, আর বলতেই পারবা মোটু মোটু, এগুলোই তোমরা বলতে পারবা। আর সুইট মানে কি সেটা তোমরা বুঝছো না। সো যাদের আমাকে নিয়ে খুব টেনশন, আমি চাচ্ছি তাদেরকে আমার থেকে কিছু মোটু দিয়ে দিতে। তো কে কে নিতে চাও আমার সাথে ইনবক্সে যোগাযোগ করো। সো আমার মতো মোটু হয়ে যাবে।